শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
শতবর্ষে পদার্পণ করল kakdwip-এর ঐতিহ্যবাহী শ্মশান কালী মন্দির। শনিবার সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয়েছে বিভিন্ন কর্মসূচি। এদিন সকালে প্রচুর ভক্ত মন্দিরে এসে পুজো দেন। সন্ধ্যে থেকে শুরু হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন প্রথমে মন্দিরের প্রাক্তন পরিচালন কমিটির সদস্যদের সম্মানিত করা হবে। প্রায় 25 জন প্রাক্তন পরিচালন কমিটির সদস্যদের সম্মান জানানো হবে। এরপরই প্রখ্যাত বাউল শিল্পীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আগামী 6 মাস ধরেও শতবর্ষ উদযাপনের বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে শ্মশানকালী মন্দিরের পরিচালন কমিটির সম্পাদক দেবপ্রসাদ চক্রবর্তী বলেন,
আজকের আমাদের এই যে kakdwip শ্মশানকালী মন্দির 100 বছর অতিক্রম করেছে। এ কারণে 2025 সাল এবং 26 সালের মাঝামাঝি সময় পর্যন্ত আমাদের নানাবিধ সামাজিক এবং অন্যান্য সাংস্কৃতিক কর্মসূচি রয়েছে। তার প্রথম সূচনা আজকের আমাদের যে কালী মন্দির প্রাঙ্গণে সান্ধ্যকালীন একটি সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আগে এই কালী মন্দিরের সঙ্গে যারা দীর্ঘদিন যুক্ত থেকে কালী মন্দিরের সমৃদ্ধি ঘটিয়েছেন, সুষ্ঠুভাবে পরিচালনা করেছেন, সেই পরিচালন কমিটির যে প্রাক্তন সদস্য, তাদের মধ্যে যারা জীবিত আছেন তাদের এবং যারা ইতিমধ্যে পরলোক গমন করেছেন তাদের পরিবারের যারা মানুষজন আছেন তাদের ডেকে নিয়ে আমরা এখানে একটা সম্মাননা জানাবো। এটা বিকেল 5টার সময় হবে। আর সন্ধ্যে 6টার সময় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রখ্যাত কথা বলা শিল্পী, কথা বলা পুতুলের শিল্পী রূপসা মল্লিক, উনি কথা বলা পুতুলের প্রদর্শনী করবেন। সঙ্গে সঙ্গে বাউল সম্রাট সুখদেব দাস বাউল ও সম্প্রদায়, তারা সুদূর বীরভূম থেকে আসছেন। তারা আমাদের সবার কাছে পরীক্ষিতবালা গোষ্ঠগোপালের গান শোনাবেন, নিজের গানও কিছু শোনাবেন। মাঝে মাঝে আমাদের কিছু নাচ আছে, কিছু শ্যামাসঙ্গীত আছে। এইভাবে আজকের আমাদের এই সূচনাটা হচ্ছে, এই সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য মন্দির প্রাঙ্গণে আমরা kakdwip-এর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
তবে এদিন মন্দিরের সাংস্কৃতিক অনুষ্ঠান বিশ্ব সমাচারের ইউটিউব চ্যানেল ও Facebook পেজের সরাসরি লাইভ সম্প্রচার করা হবে। kakdwip থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, biswa samachar।
আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরি ভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সেমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই, জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়। তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। 100% খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। 8 থেকে 80 আমাদের গোপেশ সিমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh Protein Private Limited. ব্যবসায়িক যোগাযোগের নম্বর 8981383099। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।